নমস্কার, আজকে আমরা মানে হিন্দু ধর্ম নিয়ে একটু অন্যরকমভাবে আলোচনা করতে বসেছি। আমাদের কাছে একটা ইউটিউব ভিডিওর প্রতিলিপি আছে, যেটা বিষয়টাকে একটু অন্য চোখে দেখেছে আর কি। মূল লক্ষ্যটা হলো হিন্দু ধর্মের যে চেনা ধারণাগুলো, তার বাইরে গিয়ে এর গভীরতা আর বৈচিত্র্যটা একটু বোঝার চেষ্টা করা। শুরুতেই যেমন সূত্রটা বলছে, রবীন্দ্রনাথের একটা কথা ধরে, হিন্দু ঠিক কোনো নির্দিষ্ট ধর্মের নাম নয়, বরং ভারতবর্ষের ইতিহাসের একটা জাতিগত বা সাংস্কৃতিক পরিণাম।
হ্যাঁ, মানে সূত্রটার প্রথমেই এই জায়গাটাতে জোর দিচ্ছে যে হিন্দু ধর্মের কোনো একজন প্রতিষ্ঠাতা বা একটা নির্দিষ্ট ধর্মগ্রন্থ নেই, যেমনটা আমরা অন্য অনেক ধর্মে দেখি। এর শুরুটা তো সেই সিন্ধু উপত্যকার প্রাচীন সংস্কৃতিতে। শিকড় খুঁজতে গেলে হয়তো প্রায় দশ হাজার বছরের পুরনো প্রাগৈতিহাসিক বিশ্বাসেও পৌঁছানো যায়। সেই জন্য একে সনাতন ধর্ম বলা হয়, মানে আদি বা চিরন্তন, একটা বহমান জীবনধারা আর কি।
আর এই হিন্দু নামটা, এটাও তো তাহলে বাইরে থেকে দেওয়া।
বা
সূত্র বলছে নামটা এসছে ফার্সি হিন্দুস্তান থেকে।
হ্যাঁ হ্যাঁ, সিন্ধু নদের আশপাশের অঞ্চলের মানুষদের বোঝাতে। ফার্সিতে স উচ্চারণটা অনেক সময় হ হয়ে যায় তো।
ও আচ্ছা, সিন্ধু থেকে হিন্দু।
একদম। রামমোহন রায় বা ধরুন রবীন্দ্রনাথ, এরা তো একে ধর্মের থেকেও বেশি সংস্কৃতি বা সমাজধারা হিসেবেই দেখতেন। ম্যাক্সমূলারের মতো প্রাচ্যবিদরাও বলেছেন এটা আসলে ভারতের বিভিন্ন স্থানীয় প্রথা, চিন্তা, দর্শন এগুলোর একটা বিশাল মিশ্রণ।
তার মানে এটা কোনো একটা বাঁধা ছকের ব্যাপার নয়, একটা বিরাট নদীর মতো যাতে অনেক স্রোত এসে মিশেছে।
ঠিক তাই। আর এই স্রোতের মূল উৎস যদি বলেন, তাহলে ধরতে হয় বেদকে। বেদ মানে তো জ্ঞান, আর এটা কোনো একটা বিশেষ দল বা গোষ্ঠীর জন্য নয়, বরং বলা হয় এটা সমগ্র মানবজাতির জন্য ঋষিদের উপলব্ধির একটা সংকলন। এর সাথেই ব্রহ্মসূত্র আর গীতা, এই তিনটেকে খুব গুরুত্বপূর্ণ ধরা হয়।
আচ্ছা, এই যে জ্ঞানের কথা বলছেন, তাহলে পরম সত্যকে জানার পথও তো অনেক। সূত্র যেমন বলছে কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ।
হ্যাঁ, অনেক পথ। এখানেই তো সেই বিখ্যাত কথাটা আসে, একং সাদ বিপ্রা বহুদা বদন্তি।
মানে সত্য একটাই, জ্ঞানীরা তাকে নানা নামে ডাকেন বা নানা পথে উপলব্ধি করেন।
একদম। শ্রীরামকৃষ্ণের ভাষায় যত মত তত পথ। এই অনেক পথের দার্শনিক প্রকাশই আমরা দেখি ছটা প্রধান দর্শনে: ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। হাজার হাজার বছর ধরে এই দর্শনগুলো জগৎ, জীবন, আত্মা এসব নিয়ে চর্চা করে গেছে।
বিভিন্ন দৃষ্টিকোণ থেকে একই সত্যকে দেখা, তাই তো?
হ্যাঁ, বলতে পারেন।
যেমন যোগদর্শন শরীর মনের নিয়ন্ত্রণের মাধ্যমে সত্য খোঁজার কথা বলে, আবার বেদান্ত উপনিষদের ভিত্তিতে জগৎ আর ব্রহ্মের সম্পর্ক নিয়ে আলোচনা করে।
এই যে এত বৈচিত্র্য, এটাই কি হিন্দু ধর্মের মূল শক্তি?
সূত্র বলছে, আচার অনুষ্ঠান, খাওয়া দাওয়া, নিরামিষ বা আমিষ, এমনকি ঈশ্বরে বিশ্বাস বা অবিশ্বাস, কোনো কিছুই কাউকে হিন্দু পরিচয়ের বাইরে ঠেলে দেয় না।
ঠিক, সবকিছুই এর মধ্যে জায়গা পায়। এই অন্তর্ভুক্তির ধারণাটা কিন্তু খুব জোরালো।
বেশ আধুনিক ভাবনা তো। হ্যাঁ, এই দর্শন সবসময় নতুন চিন্তার পথ খোলা রেখেছে। চরৈবেতি চরৈবেতি এগিয়ে চলো। এই কারণেই হয়তো এখানে গোঁড়ামি বা যাকে বলে মৌলবাদ, সেটা সেভাবে জমাট বাঁধতে পারেনি। কারণ অনেক মত, অনেক পথ। যখনই কোনো উগ্রতা দেখা দিয়েছে, তার প্রতিবাদও কিন্তু এই সংস্কৃতির ভেতর থেকেই উঠে এসছে। চৈতন্যদেব, মীরাবাই থেকে রামমোহন, বিদ্যাসাগর, এরা সবাই তো সংস্কারক।
এই প্রসঙ্গে একটা খুব চালু ধারণা আছে, তেত্রিশ কোটি দেবতা। সূত্র কিন্তু বলছে এটা একটা বিরাট ভুল বোঝাবুঝি।
ঠিকই ধরেছেন। এখানে কোটি শব্দটার মানে কিন্তু সংখ্যা নয়, এর মানে হল প্রকার বা শ্রেণী।
ও, প্রকার।
হ্যাঁ, তেত্রিশ প্রকার বা শ্রেণীর দেবতা। তার মধ্যে আছেন আট বসু, প্রকৃতির উপাদান, এগারো রুদ্র, প্রাণশক্তি বা জীবাত্মা, বারো আদিত্য, বারো মাস, আর দুই অশ্বিনী কুমার, স্বাস্থ্য আর গতির প্রতীক। সব মিলিয়ে দেখলে এটা আসলে প্রকৃতি, সময় আর মানব শরীরের সম্পর্কের একটা প্রতীকী উপস্থাপনা।
তার মানে দেবদেবীর যে বিভিন্ন রূপ আমরা দেখি, সেগুলোরও গভীর প্রতীকী মানে আছে? যেমন ধরুন গণেশ।
অবশ্যই। গণেশের হাতির মাথাটা স্থির বুদ্ধি, বিশাল জ্ঞানের প্রতীক। বাহন ইঁদুরটা ছোট ছোট বাধা পেরিয়ে যাওয়ার ইঙ্গিত দেয়। লক্ষ্মী শুধু টাকা নয়, সমৃদ্ধি আর স্থিরতার প্রতীক। সরস্বতী শুধু বিদ্যা নন, প্রজ্ঞা, বিচক্ষণতার দেবী। তার বাহন হাঁস যেমন জল থেকে দুধ আলাদা করে, জ্ঞানীরাও তেমন সত্য মিথ্যা বিচার করেন। কার্তিক মানে শৌর্য, তারুণ্য। এমনকি গাছ বা নদীর পুজো, এগুলোরও মূলে ছিল জীবনের উৎসের প্রতি কৃতজ্ঞতা। যদিও পরে কিছু কুসংস্কারও জুড়ে এসে হয়তো।
আর পৌরাণিক গল্পগুলো, সেগুলো কি আক্ষরিক অর্থে সত্যি? সূত্র বলছে ওগুলো নাকি রূপক, অনেকটা ঈশপের গল্পের মতো।
ঠিক তাই। পুরাণ বা মহাকাব্যের অনেক গল্পই আসলে রূপক, গভীর নৈতিক বা দার্শনিক শিক্ষা দেওয়ার জন্য তৈরি। অনেকটা রবীন্দ্রনাথের তাসের দেশের মতো। এগুলোর ব্যাখ্যা কিশয়ের উপলব্ধি আর সময়ের ওপর নির্ভর করে। মূল লক্ষ্য ছিল সহজ গল্পের মাধ্যমে গভীর তথ্য বোঝানো।
দর্শনের ক্ষেত্রেও তো নানা ধারা, দ্বৈত, অদ্বৈত, এগুলো কি পরস্পর বিরোধী?
হ্যাঁ, মূলত তিনটে ধারা আছে। দ্বৈতবাদ, যেখানে ঈশ্বর আর জীব আলাদা।
বিশিষ্টাদ্বৈতবাদ, যেখানে জীব আর জগৎ ঈশ্বরেরই অংশ, আর অদ্বৈত বেদান্ত, যেখানে শুধু ব্রহ্মাই সত্য, বাকি সব তারই প্রকাশ বা মায়া। মজার ব্যাপার হল, এই আপাত দৃষ্টিতে বিরোধী দর্শনগুলোকেও কিন্তু পরস্পরের পরিপূরক হিসেবে দেখা হয়, যেন একই সত্যে পৌঁছনোর বিভিন্ন ধাপ। বিশ্বের প্রায় সব ধর্ম বা আধ্যাত্মিক চিন্তার প্রতিধ্বনি এই ধারাগুলোর কোনো না কোনোটার মধ্যে পাওয়া যায়।
ভুক্তিমূলক একটা সাংস্কৃতিক দার্শনিক স্রোত।
একদম। এর শক্তিটাই এর বৈচিত্র্যে, বিভিন্ন মত আর পথকে নিজের মধ্যে জায়গা করে দেওয়ার ক্ষমতায়।
এখানেই হয়তো আজকের আলোচনার মূল প্রশ্নটা তোলা যায়।
হ্যাঁ, মানে এমন একটা কাঠামো যা হাজার হাজার বছর ধরে এত ভিন্ন মত, পথ, এমনকি অবিশ্বাসকেও নিজের মধ্যে স্থান দিয়েছে, সেখানে অন্তর্ভুক্তিকরণ বা ইনক্লুশনের আসল মানেটা কি? বহুত্ববাদ নিয়ে আজকের দুনিয়ার যে ভাবনা চিন্তা, তাকে এই প্রাচীন ভারতীয় দৃষ্টিভঙ্গি কিভাবে আরও সমৃদ্ধ করতে পারে, এটা নিয়ে ভাবার অবকাশ আছে।